পোলাগের বিয়ের হবায় উপযুক্ত বয়স হইতে পারে, স্বাভাবিক, ঠিক আছে। মেয়েটার মেয়েটা দি মনে হয় এখনো দুধ ছাড়ান তাই নাই। এই যে কাহিনী, এটা কোনো কথা কন? হুম, না, ওই কথায় আছে না, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকবে চিরকাল। তা এগো ভালো হয়েছে হেইয়া, এগো দুঃখ হওয়াই শুরু, হওয়াই শুরু, দুঃখ থাকবে চিরকাল। না দেখেন, পোলাগের বিয়ের হবায় উপযুক্ত বয়স হইতে পারে, স্বাভাবিক, ঠিক আছে। মেয়েটার মেয়েটা দি মনে হয় এখনো দুধ ছাড়ান তাই নাই, হে দুধ ছাড়ান দেয় নাই এখনো, হেরম বুঝায় হেই মেয়ের পরিপূর্ণতা পাইছে। এহা বলে মানে হতে পারে, এহ কোনো গায়ে সয়, কোনো হালারও সয় এই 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 কথা। হ্যাঁ না, এই এই যে পিক কয়টা ছাড়ছে, ছাড়িয়া হ্যাঁ এখন যারা ভেড়াল, আমরা ভিডিও ছাড়িয়ে ভেড়াল হইতে পারি না, আর হারা পিক ছাড়িয়ে ভেড়াল হইয়ে যায়। আছেন কোথায়, কোন রাষ্ট্রে আছেন? এই রে লেউয়ে লেউয়ে ফোলাফানের যদি আয় পূর্ণতা, তাই আমরা আছি কি ক্ষুণ্ণতার মধ্যে। এই যে বয়স, দাড়ি মোছ থুই না জাগা নাই, সোজা কথা। এই বয়সে অন্তরিক পূর্ণতা পাইনি, পূর্ণতা পামু কেমে, পূর্ণতা লৌকিত নাই মগো। তাহলে পূর্ণতা আইবে এটা কন দিয়া রমফার মধ্যে আইবে পূর্ণতা। তবে যা হইছে হইছে। তবে এই দাদের আমি কইতে চাই, দাদে তুমি এটারে কি ছোটকাল হইতেই লাইলে পাইলে বড় করছলা, সেইবারে এই পূর্ণতা এই হবাই আইছো নাকি? আমার তো মনে হয় এই গই। তবে তোমার উপরে আমার একটা দোয়া রইল, তুমি এইরকম তোমার আশেপাশে যত লেদা পাদা আছে সবগুলোর ডাঙ্গর করে করিয়া এইরকম তুমি পূর্ণতা করো। দোয়া তোমার উপরে দিলাম দিলাম দোয়া করে খাওয়া জীবন খয়রাত করে।